Key. এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে মূল, প্রধান, মুখ্য, মৌলিক, বুনিয়াদি ইত্যাদি। এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে চাবি, চাবিকাঠি, টিকা, সমাধান, বাদ্যযন্ত্রের চাবি ইত্যাদি। এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে চাবি দেওয়া, সুর বাঁধা, চাবি লাগানো ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে মেইন, প্রাইম, নোট ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় অ্যাটোনালিটি ওয়ার্ডটি, যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Health is the key of happiness.